প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো। দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে আমাদের এই ক্লাসটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি চমৎকার ক্লাস। ক্লাসটি হচ্ছে কবিতা। সেই কবিতাটি লিখেছেন বাংলাদেশের একজন বিখ্যাত কবি, তিনি আকরাম হোসাইন। ইতিপূর্বে তার বেশ কিছু কবিতা আমাদের ক্লাসে দিয়েছি। আজকে তারই লেখা একটি কবিতা নিয়ে এসেছি। কবিতাটির নাম হচ্ছে মনে পড়ে মা। মাকে নিয়ে লেখা আকরাম হোসাইনের যে কবিতা, সেই কবিতার নাম মনে পড়ে মা। তিনি লিখেছেন, একা করে মা গো তুমি কোথায় দিলা পাড়ি, তোমায় ছাড়া শূন্য লাগে আমার বসত বাড়ি। মধু মাখা নরম সুরে ডাকবে কে আর খোকা, কোন পরাণে দিলা গো মা এক জনমের ধোকা। তোমার আদর তোমার স্নেহ কেমনে বলো ভুলি, বিষাদ ভরা জীবন আমার দুঃখের দলাদলি। জানি না মা কেমন আছো অন্ধকার ওই ঘরে, তোমার কথা মনে হলে অশ্রু সদা ঝরে। দুচোখ ভরে দেখব তোমায় সাধ্য সেও নাই, বাড়ির পাশেই শুয়ে আছো ডাকার সুযোগ নাই। কবি আকরাম হোসাইন সাহেব লিখেছেন মা নিয়ে কবিতাটি। এই কবিতাটি চলুন আরেকবার পড়ি এবং একটু আলোচনা করার চেষ্টা করি। একা করে মাগো তুমি কোথায় দিলা পাড়ি, তোমায় ছাড়া শূন্য লাগে আমার বসত বাড়ি। তিনি বলছেন একটি ছেলের মা মারা গিয়েছে, পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। তাকে নিয়ে কবি লিখেছেন যে একা করে মা গো তুমি কোথায় দিলা পাড়ি, কোন অঞ্চলে কোন জায়গায় কোন দেশে চলে গেলা পাড়ি দিলা, আর তোমায় ছাড়া শূন্য লাগে খালি লাগে আমার বসত বাড়ি। মধু মাখা নরম সুরে ডাকবে কে আর খোকা। এই খোকা নামের ছেলেটাকে, মায়ের ছেলেকে আর মধুমাখা নরম সুরে কেউ ডাকবে না। কোন পরাণে দিলা গো মা এক জনমের ধোকা। এই যে একটা জনম জীবন, এই জীবনের জন্য তুমি ধোকা দিয়ে চলে গেছো, আর তুমি আসবে না, আসলে না। তোমার আদর তোমার স্নেহ কেমনে বলো ভুলি, বিষাদ ভরা জীবন আমার দুঃখের দলাদলি। আমার এই জীবনটা অনেক বিষাদ দুঃখের, সেই দুঃখের জীবনে তোমার আদর তোমার স্নেহ কেমনে ভুলবো বলো? এখন তোমাকে কেউ আদর করে না, এই কষ্টের জীবনে আমাকে কেউ একটু আদর করে না, তেমন কথাই উনি লিখেছেন। জানি না মা কেমন আছো অন্ধকার ওই ঘরে, তোমার কথা মনে হলে অশ্রু সদা ঝরে। অর্থাৎ তুমি অন্ধকার কবরে অন্ধকার ঘরে কেমনে আছো, কেমন করে আছো আমি জানি না মা। তার ছেলে বলছে, খোকা বলছে, মায়ের ছেলে।
আর যখনই তোমার কথা মনে ওঠে মা, তখন আমার অশ্রু অর্থাৎ চোখের পানি ঝরে সর্বদা সবসময়। দু চোখ ভরে দেখব তোমায় সাধ্য সেও নাই, বাড়ির পাশে শুয়ে আছো ডাকার সুযোগ নাই। দু চোখ ভরে যে তোমাকে দেখব সেই সাধ্য নাই, তুমি যে বাড়ির পাশে শুয়ে আছো সেখানেও যে তোমাকে ডাকলে তুমি জবাব দেবা এমনটিও করতে পারছি না। তাই এই কষ্টের কবিতাটি আমাদের এই বাংলাদেশের আকরাম হোসাইন, অনেক কবিতাই আমি তার আমার ক্লাসে দিয়েছি। এই কবিতাটি নিয়ে আমি আজকে আপনাদেরকে একটু ক্লাস করলাম। কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর পরবর্তীতে কোন ধরনের ক্লাস চান সেটিও জানাতে পারেন। আপনাদের পছন্দের ক্লাস নিয়ে পরবর্তীতে হাজির হব। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। সে নাগাদ ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।